তিন সাংবাদিকের চাকরি গেছে, আপনারা এর মধ্যে অনেকে জেনে গেছেন। তুচ্ছ কারণে তিন সাংবাদিকের চাকরি গেছে, কিন্তু এটি এখন বহুল বিতর্কিত বিষয় এবং আমার কাছে অন্তত নানান দিক থেকে অনেক অনেক ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ। তার কারণ এই ঘটনার মধ্য দিয়ে আবারও আমাদের সামনে এলো গণমাধ্যমের চাটুকারিতা, সাংবাদিকদের অসহায়ত্ব, ক্ষমতাশালী রাজনীতিবিদদের দাপট, ক্ষমতার দাপট এবং রাজনৈতিক যে অপসংস্কৃতির পরিবর্তন হয়নি, বরং ভয়ঙ্কর আকারে তা আরো বহুগুণে বাড়ছে, এরকম নানান বিষয় আমাদের সামনে উপস্থিত হয়েছে। তুচ্ছ কারণে চাকরি গেছে, আমি এই কারণে তুচ্ছ বলছি, আপনারা অনেকেই জানেন যে কি কারণে তাদের চাকরি গেছে। মাগুরার যে শিশু কন্যা ভয়ঙ্কর পাশবিকতার শিকার, তার যে মৃত্যু হয়েছে, তার দাফনের জন্য জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক দুইজন হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলমরা গিয়েছিলেন। তখন এই নিউজটি যখন এখন টেলিভিশনে প্রচার হচ্ছে এবং যে ওই নিউজটি যিনি পড়ছেন প্যাকেজটি দেখানোর আগে, পড়ার পরে যখন প্যাকেজটি শুরু হলো তখন ওই উপস্থাপিকা দেখে তাদেরকে বলছেন টেলিভিশন স্ক্রিনে যে সার্জিস এবং হাসনাত আব্দুল্লাহ গিয়েছিলেন, একটা গালি দিয়ে তিনি বলছেন। তখন পাশ দিয়ে কেউ একজন বলছেন যে হ্যাঁ গিয়েছিলেন। এখন এই শব্দগুলো তো বাইরে আসা কথা নয়, আমরা যারা টেলিভিশনে কাজ করি বা করতাম তারা তো জানি যে যখন কোনো প্যাকেজ শুরু হয়, প্রেজেন্টারের কথার পরে যখন রিপোর্টারের ভয়েস আসে ফুটেজ সহ, তখন ভেতরে কথাবার্তা আর বাইরে অন ইয়ার হয় না। এটি সামহাও টেকনিক্যাল প্রবলেমের কারণে এটি হয়ে গেছে। যাই হোক, সেটি ভাইরাল হয়ে গেছে। পরবর্তীতে তাদের তিনজনের চাকরি গেল। এবং স্মরণে রাখা দরকার, এই যে সার্জিস এবং হাসনাত আব্দুল্লাহকে যে গালি দিয়ে কথা বললেন, নর্মাল একটা গালি, আমি ধরে নিলাম খুব বাজে একটা গালি, তার জন্য তারা কিন্তু চাকরি খাওয়ার হুমকি দেননি। তার আগেই এখন টেলিভিশনের কর্তৃপক্ষ ওই তিন সাংবাদিকের চাকরি খেয়ে নিয়েছেন। কেন? যদি কোনো হুমকি আসে তার আগে থেকে তারা সেফ সাইডে চলে গেল। আমাদের মনে রাখা দরকার, এখন টিভির মূল দায়িত্বে যিনি রয়েছেন, যে সাংবাদিক, তিনি সালাউদ্দিন কাদের চৌধুরীর একটা চ্যানেল ছিল, আপনাদের মনে আছে, bnp র সময় সিএসবি, সেটিতে প্রচন্ড দাপটের সঙ্গে কাজ করেছেন। আবার যখন আওয়ামী লীগ ক্ষমতায় এলো, আওয়ামী লীগের সাবেক মন্ত্রী কামরুল ইসলামের যে চ্যানেল সময় টেলিভিশনে তিনি দাপটের সঙ্গে কাজ করেছেন। এখন আবার এই এখন টিভিতে কাজ করছেন দাপটের সঙ্গে। অর্থাৎ এই চাটুকার তোষামোদকারী সাংবাদিকরা সব জায়গায় রয়ে যাচ্ছেন, রয়ে যাবেন, তাদের কিছু যায় আসে না। আচ্ছা, এই গেল এক।
দ্বিতীয়ত হচ্ছে, হাসনাত আবদুল্লাহ কিংবা সার্জিস আলমরা যদিও চাকরি খাওয়ার আবেদন করেননি, হুমকি ধামকি দেননি, কিন্তু এর কয়েকদিন আগেও তো তারা বিভিন্ন টেলিভিশনে বা একাধিক গণমাধ্যমে এরকম হুমকি ধামকি দিয়ে অনেকে চাকরি খেয়েছেন। সেগুলো তো আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে এসেছে, যদিও পরবর্তী তারা অস্বীকার করেছে, সেই অস্বীকারের কিছু যায় আসে না, অনেক ধরনের প্রমাণপত্র রয়েছে। যারা ভিকটিম তারা ওপেন কথা বলেছেন তাদের বিরুদ্ধে। তো তারপরেও হাসনাত আবদুল্লাহ গভীর রাতে তার ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন, মন্দের ভালো, তিনি চাকরি ফিরিয়ে দেওয়ার জন্য আবেদন জানিয়েছেন, কিন্তু তাদের কথাবার্তায় যে ক্ষমতার একটি বহিঃপ্রকাশ সেটি কিন্তু ঠিকই প্রকাশ পেয়েছে। এবং তারা যা বিশ্বাস করে তারা তা বলে না, তারা যা বলেন তা তারা বিশ্বাস করেন না। প্রমাণ দিচ্ছি। হাসনাত আবদুল্লাহ তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, সাংবাদিকদের চাকরি ফিরিয়ে দিতে হবে, আমরা এই দ্বিমত প্রকাশের স্বাধীনতার জন্যই আন্দোলন করেছিলাম, আপনার এই গালির স্বাধীনতার জন্যই আন্দোলন করেছিলাম, শুধু মত প্রকাশ নয়, দ্বিমত প্রকাশও অব্যাহত থাকুক। আমি মাঝখানে আরেকটা কথা বলে নিয়ে, যে গালিটা দিয়েছে সেটা ছোট হোক বড় হোক তুচ্ছ কারণ, এটি বলছে যে ব্যক্তিগত পর্যায় থেকে আমরা তো কতজনের বিরুদ্ধে কত ধরনের কথা বলি, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করি, যদিও এগুলো নৈতিকভাবে ঠিক নয়, তারপরে করি তো, করা হয় তো, এটা এমন কোনো অপরাধ নয় যে প্রকাশ্যে মাইক বাজিয়ে বা কারোর সামনাসামনি এই কথাগুলো আমরা বলছি, এই কারণে আমি তুচ্ছ বলছিলাম। যাই হোক, তো হাসনাত আবদুল্লাহ পরবর্তীতে আবার তার স্ট্যাটাসের কমেন্ট বক্সে লিখছেন, রাজনীতিবিদদের যাতে স্বাধীনভাবে সমালোচনা করা যায় সেই অধিকারের জন্য আমরা আন্দোলন করেছি, এখনো করছি, তবে প্রত্যাশা থাকবে সেটি হবে গঠনমূলক উপায়। তারা কি যে কথাগুলো বলছেন তাতে তারা আস্থা রাখেন, নিজেরাই সে কথাগুলো বিশ্বাস করেন? করেন না তো। একটু আগে বললাম যে কদিন আগেও সাংবাদিকদের চাকরি খেয়েছেন। আবার এই যে তিনি বলছেন যে রাজনীতিবিদদের যাতে স্বাধীনভাবে সমালোচনা করা যায়, সহমত পোষণ মানে পরমত সহিষ্ণুতার কথা বলছেন। আওয়ামী লীগ সরকারের সময় যেমন সেই সরকার বা দলের আওয়ামী লীগের সমালোচনা সহ্য করা হচ্ছিল না, দ্বিমত পোষণ করলে নানানভাবে তাদের উপরে খড়গ নেমে আসতো সমালোচনাকারীদের উপরে, এখনো তাই চলছে। এবং আওয়ামী লীগ ছাড়া তখন আর কোনো কথা চলবে না যদি এটি ফ্যাসিস্ট হয়ে থাকে। এখন তারও ভয়ঙ্কর ফ্যাসিস্ট রাজনীতি চলছে। হাসনাত আবদুল্লাহ আওয়ামী লীগের পক্ষে যারা বলবে তারাও ফ্যাসিস্ট, তাদেরকে দেখে নেওয়ার হুমকি দিনে রাতে দিতে আছে। অতএব তাদের এই কথাগুলো আমরা খুব সহজে মানতে পারছি না, মানতে পারছি না। এবং তারা যে আদর্শিকভাবে রাজনৈতিকভাবে কোনো জায়গায় স্ট্যান্ড নিয়েছে সেটাও প্রমাণিত নয়, এই জন্যই প্রমাণিত নয়। দেখুন, তার দলের আরেকজন সিনিয়র নেতা, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাতীয় নাগরিক কমিটির আব্দুল হান্নান মাসুদ হাসান আবদুল্লাহর পোস্টের পরিপ্রেক্ষিতে বলছেন, অতি উদার হইতে যাইয়েন না, এত সুশীলতা ভালো না। এটা হাসিনার তৈরি করে দেওয়া মিডিয়া এস্টাবলিশমেন্ট, এটা এই ফ্যাসিবাদী এস্টাবলিশমেন্টে যেহেতু ভাঙতে পারছেন না, দয়া করে সুশীলতা দেখাতে গিয়ে এর ভিত আরো শক্ত করে দিয়েন না। অর্থাৎ হাসিনার এস্টাবলিশমেন্ট এখানে কায়েম হয়েছে, ফ্যাসিবাদী এস্টাবলিশমেন্ট সেটি রয়ে গেছে, এখন সেটি ভেঙে গুড়িয়ে দিতে হবে, নতুন এস্টাবলিশমেন্ট পক্ষে গান গাইতে হবে, সেটি আব্দুল হান্নান মাসুদ বলার চেষ্টা করছেন। এবং তিনি বলছেন নিজেরা তো ভুগবেনই, পুরো জাতিকে ভোগাবেন। অর্থাৎ হাসিনা আওয়ামী লীগে, মানে শেখ হাসিনার আমলে বা আওয়ামী লীগ আমলে যেই রাজনৈতিক চর্চাগুলো চলছিল তারা সেটি জারি রাখতে চায়, তারা ফিরিয়ে আনতে চান। অর্থাৎ তাদের কোনো দলীয় আদর্শ নেই। গণমাধ্যমের ক্ষেত্রে তারা কি বলবে, রাজনৈতিক সমালোচনার ক্ষেত্রে তারা কি করা উচিত বলা উচিত, এক একজন এক এক ধরনের বক্তব্য সেটা প্রমাণিত হচ্ছে। এবং রাজনৈতিক সংস্কৃতির যে পরিবর্তন হয়নি ন্যূনতম আবারও আসিয়ার জানাজার মধ্য দিয়ে প্রমাণিত হলো। আসিয়ার জানাজাতে কারা গেলেন? খেলাফতে মজলিসের হেফাজতে ইসলামের যিনি অন্যতম নেতা এবং খেলাফত মজলিসেরও আমির মাওলানা মামুনুল হক গেলেন, হাসনাত আব্দুল্লাহ গেলেন, সার্জিস আলম গেলেন। তারা কিসে গেলেন? হেলিকপ্টারে গেলেন। চিন্তা করতে পারেন। এবং আমি যতদূর শুনেছি কোনো কোনো গণমাধ্যমে এসেছে র্যাবের একটি হেলিকপ্টারে তারা গেছেন। যদি তাই হয়ে থাকে, র্যাবের হেলিকপ্টার কি আর সব রাজনীতিবিদদের বহন করে মাগুরা পর্যন্ত নিয়ে যাবেন? যাবে সেটি প্রশ্নই ওঠে না। তাহলে তাদের ক্ষমতাটা এখন কোথায় রয়েছে? আবার যদি ধরেও নেই যে না, র্যাবের হেলিকপ্টার নয়, তারা নিজেরা গেছে, কোন রাজনৈতিক সংস্কৃতি আমাদের সামনে উপস্থাপন করছে তারা? কোন নতুন রাজনৈতিক বন্দোবস্ত? অতএব এগুলো চলছে, চলবে, আমরা জানি, এতে অবাক হওয়ার কিছু নাই। সাংবাদিকদের চাকরি আরো যাবে। এর মধ্যে কত সাংবাদিকের চাকরি গেছে আপনাদের জানা আছে? শুধু তাদের হুমকি ধামকিতে নয়, গায়েবী আওয়াজে, সীমান্তের ওপার থেকে যেসব গায়েবী আওয়াজ আসছে, সেই আওয়াজের বশবর্তী হয়ে, সেই আওয়াজের তারা অনেকে সেজদা দিচ্ছেন, এমন একটা অবস্থা, তারা যা বলছেন তাই হচ্ছে। মব ক্রিয়েশনের মাধ্যমে শুধু বাড়ি ঘরে হামলায় নয়, তটস্থ রয়েছে গণমাধ্যমগুলো, চাকরি যাচ্ছে একের পর এক মানুষ।